Humayun Kabir 22শে ডিসেম্বর নতুন দল গঠনের ঘোষণা করবেন তিনি। কি বলেছেন Humayun Kabir, শোনাবো আপনাদের।
তারা এমএলএ, এমপি, প্রধান, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ ভোট দিয়ে যাদের নির্বাচিত করার ক্ষমতা আছে সেই আপামর জনগণ থাকবে। আমি দলের চেয়ারম্যান, আমার সঙ্গে কে থাকবে 22শে ডিসেম্বর লাইন করে দাঁড় করিয়ে দিব ডায়াসে, তাদের পদ ঘোষণা করব। আমি চেয়ারম্যান, এটা আগাম ঘোষণা করে দিলাম আপনাকে। আর আমার সঙ্গে কে জয়েন্ট সেক্রেটারি, কে সেক্রেটারি, কে সেক্রেটারি মেম্বার, কে ট্রেজারি, আর সেটা হাওড়ারও লোক থাকবে, উত্তর 24 পরগনারও লোক থাকবে, নদিয়ারও লোক থাকবে, মুর্শিদাবাদেরও থাকবে, মালদারও থাকবে, উত্তর দিনাজপুরের থাকবে, কুচবিহারেরও থাকবে। তাদের সেই বডি 22 তারিখে বহরমপুর টেক্সটাইল মোড়ে 50,000 লোক আপনাকে গুনে মাথা দেখাবো, দেখিয়ে আমার বডি ঘোষণা করব। সিদ্ধান্ত একদম পাকা, এই ব্যাপারে আমি কোনো মতেই কোনো কিছুর বিনিময়ে আমি আর পিছাবো না।
বিধানসভা নির্বাচনের আগে নতুন দল গঠনের ঘোষণা করলেন তৃণমূল বিধায়ক Humayun Kabir. আর এই প্রসঙ্গে আমরা বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকারের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেছেন যা বলার রাজ্য নেতৃত্ব বলবেন। Humayun Kabir ফের একবার শুধু বিদ্রোহী নন, তিনি বলছেন নতুন দল গঠন করবেন তিনি। 22শে ডিসেম্বর সেই নতুন দল সম্পর্কে বিস্তারিত জানাবেন। পাশাপাশি তিনি বলেছেন হাওড়া, উত্তর 24 পরগনা, উত্তর দিনাজপুর সহ বিভিন্ন জেলার লোক দলের পদে থাকবেন। 22শে ডিসেম্বর টেক্সটাইল মোড়ে 50,000 লোক নিয়ে তিনি জনসভা করবেন। আর এবার তার সিদ্ধান্ত চূড়ান্ত, পিছিয়ে আসার কোনো সম্ভাবনা নেই, হুঙ্কার ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun কবিরের।
আমি নিজে রেজিনগর থেকে ভোটে লড়ব এবং এই রবিউল আলমকে তৃণমূলের প্রার্থীতে ভোটে দাঁড় করায় যেন মমতা ব্যানার্জি একে 30,000-এর বেশি ভোটে হারাবো, এটুকু আমার চ্যালেঞ্জ থাকে।
ভরতপুরের তৃণমূল বিধায়ক এটাই যে প্রথমবার তাই নয়, এর আগেও একাধিকবার বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। দলের অস্বস্তি বাড়িয়ে দলেরই জেলা নেতৃত্বের একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। বারবার তিনি বলেছেন যে রাজ্য নেতৃত্বের সঙ্গে এই বিষয়ে কথা বলা হলেও কোনো সমস্যার সুরাহা হয়নি। আর এবার ভরতপুরের তৃণমূল বিধায়ক বিধানসভা নির্বাচনের মাত্র কয়েক মাস আগে বলছেন নতুন দল গঠন করতে চলেছেন তিনি। 22শে ডিসেম্বর সেই নতুন দল সম্পর্কে আরো বিস্তারিতভাবে জানাবেন তিনি। দলের নতুন চেয়ারম্যান তিনিই হবেন, অন্য পদাধিকারীদের নাম ঘোষণা করা হবে 22শে ডিসেম্বর। মুর্শিদাবাদ ছাড়াও মালদা, উত্তর দিনাজপুর, হাওড়া, উত্তর 24 পরগনা সহ বিভিন্ন জেলার লোক দলের পদে থাকবেন, জানিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir.